আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি ইস্তেগফার নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ইস্তেগফারটি শেখার চেষ্টা করবেন। শেখার পরে অবশ্যই আপনি এই ইস্তেগফারটি বেশি বেশি করে পাঠ করবেন। কেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফারটি সবচেয়ে বেশি পরিমাণে তিনি পাঠ করতেন। গুনাহ খাতা ক্ষমার জন্য এই ইস্তেগফারটি তিনি পাঠ করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগেকার পিছেকার সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়েছিল, এটা আমরা সবাই অবগত রয়েছি। তারপরেও তিনি এই ইস্তেগফারগুলো সবচেয়ে বেশি বেশি পাঠ করতেন এবং শেষ জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফারটি সবচেয়ে বেশি পাঠ করেছিলেন। তো অবশ্যই আপনারাও এই ইস্তেগফারটি মুখস্থ করার পরে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তা চলেন আমি ইস্তেগফারটি শুরু করছি। আমি শব্দগুলোকে কয়েকবার করে বলবো যাতে আপনাদের ইস্তেগফারটি মুখস্থ করতে সুবিধা হয়। সুবহানাল্লাহি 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 ওয়া বিহামদিহি ওয়া বিহামদিহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি ওয়া আতুবু ইলাইহি ওয়া আতুবু ইলাইহি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন সেই ইস্তেগফারটি। এবারে আপনারা একসঙ্গে দেখেন ইস্তেগফারটি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি রয়েছে মুসলিম শরীফের মধ্যে। আপনারা অবশ্যই এই ইস্তেগফারটি মুখস্থ করার পরে পাঠ করার চেষ্টা করবেন। অর্থটিও আপনারা দেখে নেন, এই ইস্তেগফারের অর্থটি কি রয়েছে। আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি আর তার কাছে তওবা করছি। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অর্থসহ ইস্তেগফারটি দেখলেন, মুখস্থ করবেন এবং সামনে যে রমজান মাস আসছে আপনারা অবশ্যই সিয়াম পালনের সাথে সাথে এই ইস্তেগফারটি করবেন। তাহলে আপনার যে গুনাহ খাতাগুলো হয়ে গেছে, আপনার যে ভুল ত্রুটিগুলো হয়ে গেছে, পাপ হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।